Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেছি তো গলাটা একটু বসে আছে যেন। তো আজকে তো জামাই ষষ্ঠী, তোমাদের সব মেয়ে জামাইকে শুভ জামাই ষষ্ঠীর অনেক শুভকামনা, শুভেচ্ছা রইল। তোমরা আজকে কিরকম এনজয় করছো? আহ জামাইরা কিরম যা কি বলে ওটা পাঞ্জাবি পরে হাতে কোচা নিয়ে শ্বশুর বাড়ি কেমন এনজয় করছো জানিও। আমরাও যাব, আমি আর সুকল্যাণও আর একটু পরে যাব। তো আজকে একটু লেটে ঘুম থেকে উঠলাম, কারণ আজকে এমনি সানডে, সানডে মানেই ফান্ডে। আর কালকে একটু ঘুমোতেও দেরি হয়ে গেছে আমাদের, ওই জন্য একটু লেটে উঠলাম। আহ এখন ফ্রেশ হব, রেডি হয়ে তারপরে যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা বড় ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে। ব্লগটা দেখতে থাকো।
তো কিছুক্ষণ হলো স্নান টান করে আসলাম। এখন সুকল্যাণ যাবে স্নান করতে, আমি একটু চা বসিয়েছি, গ্রিন টি খাবো ও আর আমি। তারপরে ও স্নানে যাবে আর তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। এটা আমাদের দ্বিতীয় বছরের জামাই ষষ্ঠী। আগের বছর আগের বছর তো গেছিলাম, সেই ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই বছরটা দ্বিতীয়, এই বছরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সুকল্যাণ স্নানে গেছে, এরপরে ও এসে রেডি হবে। ওর তো রেডি হতে বেশিক্ষণ লাগে না। তো চলো এবার আমি রেডি হয়ে নিই। আর এই রেডি হওয়ার সময় না আমার একটা প্রবলেম খুব হয়, সেটা হচ্ছে কি পরবো সেটাই আমি বুঝতে পারি না। অথচ আলমারিতে প্রচুর শাড়ি, প্রচুর ড্রেস, কিন্তু তবু বেরোনোর সময় আমার মনে হয় যে আহ কি পরবো কি পরবো, এরকম একটা সমস্যা হয়, তাই না? তোমাদের কার কার হয়? আমার তো খুবই হয়।
তোমাদের সাথে গল্প করতে করতে রেডি হতে গিয়ে এতটাই দেরি হয়ে গেল যে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, আর কোনো ভিডিওই ও বাড়িতে ক্যাপচার করা হলো না। সুকল্যাণও স্নান করে এসে আমাকে খুব তাড়া দিতে শুরু করলো, আমিও সেজন্য আর কোনো ভিডিও ক্যাপচার করতেই পারলাম না। তো আমি আর ও এই আসলাম বেলেঘাটায়, বেল বাজালাম, বাবা দরজা খুললো, আর জামাই ঢুকলেন। আজকে তো জামাইয়েরই দিন, সঙ্গে মেয়েরা ফাউ।
তো প্রচন্ড গরম, এই বাড়িতে গিয়ে বাড়ির ভেতরে বসে একটু শান্ত হলাম।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, বাইরে প্রচন্ড গরম। যাই হোক, এবারে আমাদের রিচুয়াল শুরু হবে। তো আমি ওই বাড়ি থেকে আর তোমাদের সাথে কোনো কথা বলতে পারলাম না, কারণ আমি যখন রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিল। সুকল্যাণ ফ্রেশ হয়ে এলো, ব্যাস আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, ওই জন্য আর আমি তখন ক্লিপস নিতে পারিনি। যাই হোক, এবার ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
যেহেতু আমার পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছিল, সেজন্য আমরা দেরি না করে খুব তাড়াতাড়ি কিছুক্ষণ রেস্ট নিয়ে রিচুয়ালসটা শুরু করে দিলাম, কারণ না হলে লাঞ্চের অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। আর জানো তো, সুকল্যাণের এই রিচুয়ালসটা মানে যে আমার মা ওকে এত আদর করে স্নেহ করে শার্ট করে, আর আর যা যা হয় সেই রিচুয়ালস গুলো করে, আশীর্বাদ করে। তো আমার না এটা দেখতে প্রচন্ড ভালো লাগে। যেহেতু আমার কোনো পিসি নেই, তো সেই জন্য আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীটা সেভাবে আমি কখনোই দেখিনি, আর তাই এখন আমার এটা দেখতে খুব ভালো লাগে। ওকে আশীর্বাদ করার পর এবার শুরু হলো আমার পালা। আমার যে এই ষাট ষষ্ঠী এত পছন্দের যে তোমাকে কি বলবো। তো আমাকে যখন আশীর্বাদ করছিল আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আশা করছি তোমরা যারা আমার মতোই মানে মেয়ে জামাই গেছো, সেই মেয়েরা আমার এই ফিলিংসটা খুব ভালো মতোই বুঝতে পারবে। তো এখন আমাকেও আশীর্বাদ পর্ব শেষ, এবার শুরু হবে গিফট দেওয়ার পালা। এবার হলো ষষ্ঠীর ফল এবং উপহার দেওয়ার পালা। উপহার সুকল্যাণ ও আমার বাবা মাকে কি দিল এবং আমার বাবা মা আমাকে আর সুকল্যাণকে কি দিল তোমাদের আলাদা করে শর্টসে আমি শেয়ার করব। আর এবার দেখছো আমার ভাই পাপ্পুকে আমার মা ষষ্ঠীর শার্ট দিচ্ছে এবং আশীর্বাদ করছে। তো ওকে আশীর্বাদ করার পর ষষ্ঠীর শার্ট আমার বাবাকেও দিয়েছে। আর তারপর সুকল্যাণ বাবা এবং মায়ের গিফটটা মায়ের হাতেই দিয়ে দিল। এবার শুরু হবে খাওয়া দাওয়ার পালা। সুকল্যাণ আর আমার ভাই পাপ্পু একসঙ্গেই খেতে বসেছিল। আমি খাওয়ার কোনো ভিডিও নিতে পারিনি, কারণ আমি মায়ের সঙ্গে পরিবেশন করছিলাম। সেদিন মেনুতে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, সর্ষে ইলিশ, তেলকই, পোলাও এবং গন্ধরাজ চিকেন। তারপর চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ এবং সবশেষে আইসক্রিম। একই গরম, তার উপরে এত আইটেম, আমাদের দুজনেরই খাওয়া বেশি হয়ে গেছে। এবার একটু রেস্ট নিয়ে নি চলো।
তো ভেবেছিলাম খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে কোথাও বেরোবো। এবার খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে গিয়ে পুরো ঘুম।
মানে খাওয়াটা একটু বেশিও হয়ে গেছিলো, তারপর বাইরে তো খুব গরম, ঘরে একটু এসি চালিয়ে শুয়েছি, ব্যাস আর কে দেখে, কোনো হুঁশ নেই, একদম ঘুমিয়ে গেছি। তো এখন বাজে ছটা কুড়ি, মা সন্ধে দেবে বলে বললো, তা আমাকে উঠতে হলো।
তারপর সন্ধেবেলায় আমরা ষষ্ঠীর ফল এবং দই মিষ্টি এসবই খেলাম। আহ বাইরের যে আর কিছু খাবো পেটে একদমই কোনো জায়গা ছিল না। এইসবের সঙ্গে খেলাম ল্যাদ এবং দেখলাম টিভি। এইগুলো করতে করতে এই ডিনারের টাইম হয়ে গেল।
খাওয়া দাওয়া করে নিয়ে এই আমরা এখন রেডিও হয়ে নিলাম। আমি আর এখন শাড়িটা পরলাম না, কারণ রাত হয়ে গেছে তো, আর আমার খাওয়াটা খুব বেশি হয়ে গেছে, শরীরে অস্বস্তি হচ্ছে, খাওয়া বেশি হলে যেমন হয় তেমন। তো এখন আমরা বাড়ি চলে যাব, রেডিও হয়ে গেছি। প্রত্যেকবার জামাই ষষ্ঠীতে খুব গরম থাকে, আগের বারও ছিল, তবে আগের বার সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হয়েছিল, আর আজকেও তো ভালোই গরম, কিন্তু মনে হয় আগের বছরের তুলনায় এবছর গরমটা একটু কম। যাই হোক চলো, সারাদিন তো ভালোই কাটলো, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। এবার বেলঘরিয়া যাব, বাকি কথা ওখানে গিয়ে বলছি।
তো আমরা বেরিয়েও গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে ফিরতে হবে। রাস্তায় দাঁড়িয়ে আছি, চলো আবার বেলঘরিয়ায় পৌঁছে কথা বলি।
তো এই ঢুকলাম বাড়িতে। উফ, কি যে বাজে বিচ্ছিরি গরম একটা, কি বলবো। যাই হোক, এবার ফ্রেশ ট্রেশ হবো, আর তারপরে আমি তোমাদের বলছি জামাইয়ের কি রিয়াকশন জামাই ষষ্ঠীতে গিয়ে। হুম, আর তোমরা কারা কারা এনজয় করলে আজকে জামাই ষষ্ঠী আমাকে কিন্তু জানিও। তো যাই, আমি ফ্রেশ হয়ে আসি, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে গল্প করছি।
এই জামাটা ওকে মার বাবা জামাই ষষ্ঠীতে দিয়েছে, ও পরে দেখছে ঠিকঠাক আছে কিনা। ওর জিন্সটা এবং আমার ড্রেসটা তোমাদের পরে দেখাচ্ছি।
তো ফ্রেশ হয়ে এসছি, বেশ অনেকক্ষণই হলো। এবার মানে একটু গল্প করছিলাম, আর ও ফ্রেশ হতে গেল কিছুক্ষণ আগে, ফ্রেশ হয়ে এলো। আর এবার রাতও হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। সারাদিন তো অনেক জার্নি গেছে, জার্নি তেমন না, তবু ওই যাই হোক। তো আমি তোমাদের বলেছিলাম যে ওর কেমন আজকে লাগলো, যেহেতু আজকে দিনটা ও কেন্দ্রিক, মানে ও যেহেতু জামাই আর জামাই জামাই কেন্দ্রিক, জামাই স্পেশাল, সেজন্য ওর কেমন লাগলো সেটা তোমাদের জানাবো।
ও কেন্দ্রিক।
আগের বছরও, আগের বছর প্রথম ছিল, সেই অনুযায়ী আগের বছরের এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এবছর দ্বিতীয় বছর, এবছরটাও শেয়ার করছি। নাও এবার বলো তোমার কেমন লাগলো।
এক্সপিরিয়েন্স দারুণ, দারুণ খাওয়া দাওয়া হলো, দারুণ আনন্দ হলো সারাদিন। আহ, খুব ভালো এনজয় করেছি।
Good night, tata.
আমরা বেশি ল্যাট খেয়েছি আজকে। যাই হোক, চলো ঘুমিয়ে পড়ো। অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করলাম। আশা করি এরপর ব্যাক টু ব্যাক তোমাদের ব্লগ দিতে পারবো। এতদিনের ব্লগ না দিতে পারার কারণটাও আমি পরের কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর তোমরাও কেমন জামাই ষষ্ঠী এনজয় করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলো আজকে এখানেই শেষ করছি। Tata, good night.